আসসালামু আলাইকুম, Kawsar Hamill চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আপনারা সকলেই জানেন যে ভারতের ভিসা পেতে এখন অনেক সময় লাগছে এবং সকল ভিসা আপনার দিচ্ছে না এবং ভারতীয় আইব্যাক সেন্টারগুলোও বন্ধ রয়েছে। তো আজকে আমরা একটি নোটিশ জানাবো, যেটি আপনার ভারত এবং বাংলাদেশের যেই সীমান্ত, সেই সীমান্তের যেই দ্বন্দ্ব চলছে, সেই দ্বন্দ্বের জন্য কিন্তু বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য যেই বিমানগুলো রয়েছে সেই বিমানগুলো কিন্তু বন্ধ করা হচ্ছে। তো তো কোন বিমানগুলো বন্ধ করা হচ্ছে আজকে সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো জুম বাংলা ডেস্ক এর নিউজ থেকে জানা গিয়েছে, শেখ হাসিনা সরকার পতনের পর থেকে ভারতের ভিসা সংক্রান্ত জটিলতা এবং বিমানবন্দরের হয়রানি বা আটকের ভয়ে অনেকে ভারতমুখী হচ্ছেন না। যাত্রী সংকট এতই তীব্র যে সম্প্রতি একটি বেসরকারি বিমান এয়ারলাইন্স ফ্লাইট মাত্র বারো জন যাত্রী নিয়ে কলকাতায় গেছে। শেষমেশ সেই খরায় বন্ধ করে দিল নভোএয়ার ভারতগামী ফ্লাইট। সোমবার ষোলোই সেপ্টেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এয়ারলাইন্সটি ঢাকা টু কলকাতার ফ্লাইট। প্রতিষ্ঠানটির ভারতগামী ফ্লাইট ছিল সপ্তাহে সাতটি। শুধু এই ফ্লাইটের মাসে প্রায় দুই হাজার একশো যাত্রী যাতায়াত করতেন ঢাকা কলকাতার রুটে। গত মাস থেকে ফ্লাইট সংখ্যা কমিয়ে তিনটি করা হলেও পাওয়া যাচ্ছিল না অর্ধেক যাত্রীও। একই অবস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেরও। আগে কলকাতা রুটে সপ্তাহে চোদ্দটি ফ্লাইট পরিচালনা করত, বর্তমানে এই সংখ্যা সাতে নেমেছে। এছাড়াও কমেছে চেন্নাই ও দিল্লি রুটের ফ্লাইটের সংখ্যাও। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বশরা ইসলাম জানান, ঢাকা থেকে কলকাতা, চেন্নাই ও দিল্লি রুটে ধারণ ক্ষমতা চল্লিশ থেকে আটচল্লিশ শতাংশ যাত্রী পাওয়া যাচ্ছে। অনেকেই দাবি করেছেন ভারতীয় ভিসা দিচ্ছে কম, বিমানবন্দরের কড়াকড়ি বাড়ায় ভিসা থাকলেও যাচ্ছেন না অনেকে, ধারণ ক্ষমতার অর্ধেক যাত্রীও পাচ্ছে না। নভোএয়ারের head of marketing and sales Mesbahul Islam বলেন, প্রতিদিন একটি করে ফ্লাইট পরিচালিত হতো। যাত্রী সংখ্যা কম হওয়ার কারণে মাঝখানে আমরা কমিয়ে সপ্তাহে তিনটি ফ্লাইট পরিচালনা করি। এখন যাত্রী তো একেবারে কমে গেছে, তাই এই পরিস্থিতিতে আপাতত ফ্লাইট বন্ধ রাখতে বাধ্য হয়েছি। তিনি বলেন, যে ব্যয়ে ফ্লাইট চলে সেই পরিচালনায় খরচ না উঠলে তো ফ্লাইট চালানো যায় না। পরিস্থিতি ভালো না হলে, ভিসার ব্যাপারটা স্বাভাবিক হলে আবার ফ্লাইট পরিচালনা বিষয়টি বিবেচনা করবে বলে জানান তিনি। তো আপনারা সকলেই জানেন ভারতীয় ভিসা এখন যেই কার্যক্রমগুলো সেগুলো সম্পূর্ণরূপে পুরোপুরি চালু হয়নি। তো সেই কারণে আপনার যাত্রীর সংখ্যা কম হওয়ায় অনেকেই বাংলাদেশে যে থেকে ভারতে যেতে পারছে না। তো এই কারণে আর কি ফ্লাইটগুলো বন্ধ করা হচ্ছে।
তো যারা এখন বাই এয়ারে আপনার বাংলাদেশ থেকে ভারতে যেতে যাচ্ছেন, তারা এই বিষয়টি জেনে রাখুন যে নভো এয়ার যে এয়ারলাইন্সটি রয়েছে সেটি আপনার বাংলাদেশ থেকে ভারতের যে রুটটি রয়েছে সেই রুটটি আপাতত বন্ধ রয়েছে। তো আপনারা চাইলে অন্যান্য যে এয়ারলাইন্স রয়েছে সেই এয়ারলাইন্সের সাহায্য নিতে পারেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।